বাংলাদেশ এই সূর্যমণি এই নারায়ণপুরটা একটা ডুবান্ত সূর্যমণি এই জায়গায় বসে কোন বুদ্ধিমান লোকেরা এখন হেলা খেলায় সময় নষ্ট করতে পারে না আল্লাহ তারা কসম খেয়ে বলে দিলেন পরীক্ষার হলে বৈশা বাবা মার কথা মনে করে দোয়া করছেন শুধু পড়ার লেখা বাদ দিয়ে কে শিক্ষক কে বলছেন হুজুর আপনার সাথে একটু গল্প করতে চাই বসেন করছেন কে কারণ ওটা কিসের হল কিসের হল আপনি কোন জায়গায় আছেন এখন কোন হলে আছেন হল আমার তরুণেরা আমার যুবকেরা আমার যুব সমাজ আজকে তোমরা যারা এই প্রোগ্রামের আয়োজন করেছে ভালো করে কান খোলে শোনো তোমরা এই বাংলাদেশের সংস্কারের জন্য দুই হাজার চব্বিশ সালে গণপুত্থান করেছ এই বাংলাদেশের সংস্কারে তোমাদের ভূমিকা নিতে হবে কারণ তোমরা সেই জাতি হজরত আলী রাজি আল্লাহ তালানো নয় দশ এগারো বছরের চিকন চিকন হাত দিয়ে কামজ দুর্গ বিজয় করলে তোমরা বাংলাদেশ বিজয় করতে পারবা দুর্ভাগ্য বদনসিব আমার কষ্ট লাগে কেউ কেউ এখন কথা বলতে গিয়া কথা বলতে গিয়া আমি দেখি কটাক্ষ করে এই তোমার বয়স কত আমরা পনেরো বছর করেছি থেকে এসো তোমরা কি করছো আরে ভাই বাবারা যদি তার সন্তান তার সামনে বড় হয় তো ভালো লাগে না খারাপ লাগে আর যদি কোনো বাবার এটা ভালো না লাগে ওটা ভালো বাপ না ওটা বন্ধ বাপ ও এটা স্বীকার করতে কষ্ট লাগতেছে একটু কষ্ট লাগতেছে আরে ভাই নিজের ছেলে ভালো রেজাল্ট করছে একটু আগায় গেছে মন খারাপ না ভালো লাগে এই ছেলের কথা প্রশংসা করতে কৃপণতা করেন না বুক ফুলে বলেন ভালো আমরা বলতে পারি না কেন কেন আমরা বলি তুমি বাচ্চা ছেলে এত কথা বলে কেন কোথা থেকে এসেছো তুমি আর আমি বলি এই বাচ্চাদের হাতে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে এই বাচ্চাদের হাতে বাংলাদেশে ইসলামের বিজয় আসবেই কেন আসবে মাজ আল্লাহ যুদ্ধে হয় নাই বাচ্চা ছেলে বুঝেন ভালো করে ভালো করে বুঝেন যারা বাচ্চাদের কৃতিত্ব দিতে চান না বাচ্চাদের সাহসকে বলিষ্ঠতার সাথে তাদের স্বীকৃতি দিতে কৃপণতা করেন কথায় কথায় খোটা দেন আপনারাই সব করেছেন উল্টায় ফালাই দিছেন ভালো করে বুঝেন মাজ মহাজরাদি আল্লাহ তারান যুদ্ধের জন্য বয়স হয় নাই মাপে টিকে না রসুল করিম সাল্লামের কাছে গিয়ে বললেন ইয়া রসুল আমাদেরকে পাঠানো হয়েছে যুদ্ধে যেতে হবে ব্যবস্থা তো করে দিতে হবে বলেন ঠিক আছে যাও মুখকে দায়িত্ব দেওয়া হইলো মাপে দেখো টিকো কিনা বড়টা কোনোভাবে টিকে গেছে ছোটটা টিকে না নিজেদের মধ্যে প্রতিযোগিতা হয়েছে না হয় নাই ওই প্রতিযোগিতা পছন্দ হয়েছে কার এই প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ সালে আমাদের তরুণ যুবকদের মধ্যে ছিল না ছিল না ছিল না ছিল না এই তরুণ যুবকেরাই বলেছিল আমাদেরকে একটা গুলি করা হয় একটাই মরে বাকিগুলা লরে না এর উপরে আমাদের বিজয় দিয়েছেন আল্লাহ তালা একটা গুলি করে একটাই মরে বাকি গুলো কি তরুণ যুবক নাকি বুড়ারা আমার তরুণেরা আমার যুবকেরা তোমরা ভালো করে মর্যাদা বুঝে নাও মাজ মাজ রাদি আল্লাহ তালান যখন একজন আর সাথে কুস্তিতে লড়া শুরু করলো কানে কানে বলল বড় ভাই তুই তো টিকে গেছো আমারে তুই বাদ দিস না আমি যদি নাও পারি তুই আমারে টিকা এনে মারামারি যেহেতু লাগছে আমি তো তুই তো পাশ করেই ফেলছো এখন আমারে একটু কি কর পাশ করাই এই পাশের দৃশ্য আমি দুই সালে আমার পাশে থেকে দেখার সুযোগ পাইছি ২০০৬ সালে আটাইশে অক্টোবর দেখার সুযোগ পাইছি আমার সামনে থেকে দৃশ্য দেখার সুযোগ আল্লাহ তালা আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ মাজ মহাজ আল্লাহ নজর যুদ্ধে গেলেন তারা প্রথমেই টার্গেট করছিলেন ছোটটারে না বড়টারে টার্গেট পুরা হইছে না হয় নাই আমাদের মাসবoad যদি আবু জেহেলকে হত্যা করার মত ইতিহাস তৈরি করতে পারে আমার সুধর্মনি ইউনিয়নের তরুণ যুবকেরা তোমরাও আগামী দিনের আবু জেহেল আবু লাহাব খরান করে একটা আদর্শ উন্নত বাংলাদেশ করার জন্য তোমাদেরকে এগিয়ে যেতে হবে কথা লম্বা করে আপনাদের কষ্ট বাড়াতে চাই না মোনাজাতের সৌভাগ্যের জন্য আমি আপনাদের সাথে সামিল হব সেই জন্য শেষ দুটো কথা ওয়াল আস্ট ইন্নার্লিং স্যান লাফি কস বরফ বিক্রেতা চিৎকার করে বলতে থাকে তাড়াতাড়ি বরফ নিয়ে যাও যত সময় যাবে তত লস আপনার জীবনটা কিসের মতো গলতেছে না গড়তেছে আর আপনি বলেন কি বয়স বাড়তেছে না কমতেছে বাড়তেছে না কমতেছে কমতেছে আপনি বলেন বাড়তেছে আপনার বয়স কমতেছে নির্ধারিত কুল্লাকুম না নির্ধারিত নাই চাইলে মরতে পারবেন কে কে হাত গান এই দুজন পাওয়া গেছে চাইলে মরতে পারবে তাহলে আপনারা এই দুইজনের কারণে বাকিরা শোনেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি থার্ড ইয়ারে পরে পাশের বাসায় ঝগড়া করে দুইজন বিষ খাইছে স্বামীও খাইছে স্ত্রীও খাইছে এলাকার লোকেরা ধরাধরি করে নিয়ে আসছে হসপিটালে মেডিকেল আমার চোখের সামনে আমিও ডাক্তার দেখাই দেখেছি দুইটা দেখি অ্যাম্বুলেন্সে করে আসছে আমি বললাম যে ডাক্তার সাহেব কি হয়েছে কয়েক দুটাই ওষুধ খাইছে মরার ওষুধ ওই এখন কি করবেন বলছে এর মধ্যে নল ঢুকাই আমরা ওই ইয়াগুলা বের করে ফেলবো তো সেন্সলেস হয়ে আছে বের করে ফেলছে মোসা মুসি করে উঠে পড়ছে বসে বলে কি হইলো আমরা তো মরার সিদ্ধান্ত নিয়েছিলাম মরতে পারলাম না কেন আমাদেরকে বাসাই লোকে ডাক্তার বলছে যে আমি পাশে থেকে আমি বললাম না আপনি বাসান না বাসাই থেকে বাসাই থেকে যে হাত জাগাইছেন পারলে মহিলা দেখান চ্যালেঞ্জ দিয়ে দিলাম আল্লাহ আপনার হায়াতে তৈরি দান করুন মরবেন কেন মরার সময় নির্ধারিত আচ্ছা সময় আগাইতেও পারবেন না সময়ের কসম ইন্না লিনসানা লাফি কুস এই সময়ের যারা গুরুত্ব দিতে পারবে না তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ধ্বংস সময়ের গুরুত্ব কে দিতে পারে না সে যে বলে আজকে পড়লাম না ফজর কালকে পড়ব কালকে না পশু পশু না তো পশু এই ওয়াসওয়াসা এই শয়তান ওইদিকে ডানে বামে সামনে আছে এখানে নাই সে এখন আপনাকে বলতেছে বাই তাড়াতাড়ি বাড়ি চলো এখানে মাসুদ বাড়ির বক্তৃতা শুনতেছে বাসায় কিন্তু বক্তৃতা একটা রেডি আছে দেরি করে গেলে কিন্তু খবর আছে দরজা খুলবে না কয় ঠিক ঠিক আলো কয়েকজন পাওয়া গেছে আল্লাহ আমাদের ভাবিদের কবুল করুন আমাদের যে খালারা কষ্ট করে রাতে দরজা খুলে দি আপনাদেরকে বরণ করবে আল্লাহ তাদের কবুল করুন শয়তান এখন আপনারে বারবার ঘড়ি দেখাইতেছে আমারেও দেখাইতেছে আমার সাথেও একখান আছে ইমাম আবানী পার রহমাল্লাকে জিজ্ঞেস করা হয়েছে হুজুর আমাদের শয়তানের জন্য এত ওসিয়াত করেন আপনার শয়তান আছে না নাই আছে না নাই আছে না নাই আছে কয় যে আমি ওটারে মুসলমান বানাই ফলাইছি কে বানাইছে ইমাম আবু হানিপা রহমাহুল্লাহ কয় যে কেমনে বানাইলেন মুসলমান শয়তান মুসলমান বানাইছেন বিরাট ব্যাপার দিন শুনতে হিন্দু মুসলমান হয় খ্রিস্টান মুসলমান হয় আপনি কি বানাইছেন কয় আমি বানাইছি কেমনে শোনো কালকে আমি সারা রাত তাহাজ পড়তে পড়তে এক ফাঁকে ঘুমায় গেলাম শয়তান আমার ঘুম পড়াই দিছে ঘুম পড়াই আমার উঠতে উঠতে তাহাজ্জুদ পড়তে পারছি কিন্তু ফজর পড়তে পারলেও জামাত ধরতে পারি নাই এই অঘটন ঘটেছে কে এবার আমি সিদ্ধান্ত নিলাম তাহাজ তো পড়বো এই মাঝখানে আর ঘুমাবো না সারা রাত ধরে তাহাজ পরে একবারে ফজর পরে ঘুমাবো শয়তান তো দেখলো যে পরিস্থিতি খারাপ আগে তো মাঝখানে ফজর জামাত কাজা করাইতে পারছি এখন তো তাহাজ্জুদের পরিমাণ যা বাড়ছে কিন্তু ঘুমই বাদ দিয়ে দিছে এরপরে আর একবার ইমাবা সিদ্ধান্ত নিয়ে একবার দুর্বল হয়ে গেলাম শরীরের কাছে আমি দুর্বল হয়ে পড়লাম হঠাৎ করে আবার ঘুমিয়ে গেলাম এবার ওই শয়তান এসে বলল হুজুর আর কাম হবে না এবার ওঠেন আবার যদি আজকে ফজর কাজা করেন তাহলে তা আবার আপনি ঘুমাবেন না ওই চান্স তাড়াত মারিয়ে দেবো না মসজিদে তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান তাও তো অন্তত তাহার একটু কম পড়বেন আর আজকে যদি আবার কাজা হয় আবার তো সারা রাত তাহার যুদ্ধ এই সুযোগ আপনি পাবেন না উঠেন যেই শয়তান ঘুম পড়াইছিল ছিল সেই শয়তান এবার হুজুরের উঠাই দিতেছে না দেয় নাই মসজিদে নিয়ে গেছে না যায় নাই মুসলমান হয়েছে না হয় নাই আমার তরুণেরা আমার যুবকেরা ফজর পড়তে পারো না কোরআন করতে পারো না রমজানের পর রমজান যাচ্ছে সময়ের গুরুত্ব দিতে পারত না এই রমজানে বছর ইনশাল্লাহ মাসুদ ভাই কোরআন শুদ্ধ করে পড়বো রমজান মাস আসছে ইনশাল্লাহ দোয়া করে যান হুজুর দোয়ার পর দোয়া করছে বাচ্চা আর হয় না শুধু জিজ্ঞেস করে কি করার হুজুর আপনি কি দোয়া করলেন কয় দোয়া তো ঠিকই করছে তুমি বিয়ে করছো কবে কয় হুজুর বিয়ে তো করি নাই হুজুরের দোয়া কাম হবে কাম হবে তা আমাদের তরুণেরা যুবকেরা শুধু হুজুরের দোয়া নিয়ে যাইয়া তারপরে কোরআন শেখা থেকে গাফেলাতি করে সময়ের যদি এই ফরফর করে হবে না আজ এখানে তোমাদের সবাইয়ের কাছে তরুণ যুবকদের হাতগুলো আলাদা করে দেখতে চাই যে শয়তান কামু ইমাম আবু হানিফা রহমাহুল্লার মতো করে ওকে মুসলমান বানানোর মত করে টার্গেট নিয়ে তুমি শয়তানকে মোকাবেলা করতে পারবা পারবা আমার তরুণ যুবক গুলা আল্লাহ যারা আনবে আল্লাহর প্রতি বিশ্বাস এমন ভাবে রাখবে আল্লাহ আমার রব এই রবি আমার সব এই রবের কথা শুধু মসজিদ চলে মসজিদে শান্তি রবের কথাই যদি নুরানপুর চলে নুরানপুরে শান্তি না শান্তি এই রবের কথা যদি মসজিদ চলাতে শান্তি লাগে এই রবের কথায় সংসদ চললে সংসদে শান্তি না শান্তি আমরা এরকম সংসদ সদস্য বাউফল থেকে পাঠাইতে চাই পাঠাইতে চাই যারা মসজিদের ইমামতি করবে জানাজের ইমামতি করতে পারবে বাউফলে এমন মেম্বার চাই এমন চেয়ারম্যান চাই এমন পৌরসভার মেয়র চাই এমন কাউন্সিলর চাই যারা শুধু আমাদের মেম্বারের কাউন্সিলর হবে সার্টিফিকেট দেবে না হে আমার চরিত্রের সার্টিফিকেট দেয় নিজের চরিত্রের খবর নাই এরকম চরিত্রহীন জনপ্রতিনিধির কাছ থেকে আগামী দিনের যুবকরা আর চারিত্রিক সার্টিফিকেট নিবে না নিবে না ইল্লাল্লাযীনা আমানু আমরা এমন ইমানদার লোক তৈরি করতে চাই যারা মসজিদে হিসাবে কাউন্সিলর হিসাবে চেয়ারম্যান হিসাবে কার্যালয়ের ইমামতি করতে পারবে নেতৃত্ব দিতে পারবে আমরা এমন সংসদ সদস্য তৈরি করতে চাই যারা সংসদ সদস্য গিরিয়ে করতে পারবে বাইতুল মোকাররামে মসজিদের ইমামতিও করতে পারবে না পারবে না জানাজাও পড়াইতে পারবে না পারবে না জানাজার সময় হলে বলবে হুজুর উজু করে আসেন আমি একজন ভাইকে বললাম ভাই উজু করে আসেন কয় মাসুদ ভাই উজু করতে গেলে সামনে জায়গা পাওয়া যাবে না নাই নাই নিজে থেকে বলছি। জোটের প্রোগ্রামে এরকম স্টেজে আমরা থাকলে তো নামাজ কালাম পড়াই লাগে আজানের বিরতি নামাজের বিরতি দিয়েছি আমার ডানে বামে বড় বড় জাতীয় নেতারা বসে আছেন বললাম যে চলের উজু করা লাগবে কয় মাসুদে উজু করলে সে আর থাকবে না পরের লাইনে আমি আর গেলাম না আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন তার ভিতরে কি আছে কয় যে উজু করতে গেলেছে আর থাকবে না কিন্তু নামাজ ঠিকই পড়েছেন আল্লাহর হক মেরে খায় তার আপনার হক মেরে খাবে না না খাবে না খাবে না সে গম খাবে না সে টিন চুরি করবে না সে টিউবাল মাইরে খাবে না সে চাদা খাবে না আল্লাহর হক ভয় পাবে কিভাবে কল্পনা করেন কিভাবে কল্পনা করেন আল্লাহকে ভয় করে না আপনাকে ভয় করবে অসম্ভব আমরা আল্লাহ ভিরু এরকম কিছু নেতৃত্ব বা ফলে তৈরি করতে পারবো ইনশাল্লাহ কোরআনের এই কথা বললে কয়ে যে কোরআনের কথা বলতে এই শ্যামাসুদ্ভাইরা রাজনীতি করে রসুলে করিম সাল্লাহল্লা সাল্লাম মসজিদে নববীর শুধু ইমামতি করছেন মদিনা রাষ্ট্র পরিচালনা করেন নাই কথা বুঝে বললেন ভাই উনি শুধু মসজিদের ইমামতি করছেন মদিনা রাষ্ট্র চালানোর প্রেসিডেন্ট হন নাই প্রেসিডেন্ট হইলে রাজনীতি করা লাগে নাই আমরা যে কালেমা পড়ি কালেমার মধ্যে রাজনীতি নাই এক ভিক্ষুক ভিক্ষা করতে করতে যাইতেছে লাহ ইলাহাই আহ্মদুর রসুল্লাহ বাদশাহ বলতেছে টাকা দিয়ে দাও এবার ওই ভিক্ষুকের সাথে তার বন্ধু বলতেছে বন্ধু তোরে একটা টেস্ট করতে চাই কালকে ওই বাচ্চার সামনে দিয়ে যাওয়ার সময় আরবিতে না বলে বাংলায় বলবি কি বলবি আমি ঘোষণা দিতেছি এক কাল্লার আইন ছাড়া কারো আইন মানিনা এক আল্লাহর দেওয়া বিধান ছাড়া কারো মানুষের তৈরি করা বিধান মানি না মানুষের তৈরি করা কোনো শাসন আমি মানি না মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দেওয়া বিধানই একমাত্র বিধান তিনি শেষ রাসুল তার দেওয়া সুন্নাই হচ্ছে আমার জীবনের সন্না বাদশাহ হুজুর রাষ্ট্রপতি সাহেব এক হাজার টাকা দেন টাকা না ফাঁসি টাকা না ফাঁসি এই একই ঘটনা এখন মসজিদেও চলতেছে একজন তার বন্ধুকে জিজ্ঞেস করছে যে ঘটনা কি আরবিতে আগে তো বাংলায় ওয়াজ করতে এখন আরবিতে করো কেন কয়ে যে প্রথম দিন ওয়াজ করলাম সুদের বিরুদ্ধে সভাপতি সাহেব আমার একটা প্যাকেট ধরাইয়া দিয়ে বলল এতদিন সুদ মান সিরে দিছি আজকে আপনারে দিয়ে শুরু করলাম খবরদার এই বিষয়ে আর ওয়াজ করেন না বলছে যে আপনি এত বড় সুদ করে এটা তো আমার জানা ছিল না আমি তো কথা বলতে গিয়ে আপনি টার্গেটে পড়ে গেছেন আমি তো জানি না আপনি এগুলো করেন যা হয়েছে হয়েছে মাপ করে দেন দ্বিতীয় দিন বললাম যে সুদের ওয়াজ বাদ এবার ঘুষের ওয়াজ শুরু করলাম সেক্রেটারি সাহেব এসে একই অবস্থা প্যাকেট ধরাই দিল বলে যে হুজুর এই লাইনে যায়ান না তৃতীয় দিন ওয়াজ শুরু করলাম ঘুষ সুদ বাদ দিয়া জেনার বিরুদ্ধে এবার কেশিয়া সাহেব এসে যে হুজুর কি ওয়াজ শুরু করলেন আপনি জানলেন কিভাবে কয়ে যে কি জানলাম আমি তো জানি না কিছুই এরপর হেয়ার সামনে আগাই নাই কয় হুজুর এই লাইনে আর যায়ন না আমার একটু সমস্যা আছে এবার বন্ধুর সাথে আলাপ করছে কয় যে তুই একটা কাম কর তুই বাংলায় কথা বলা বন্ধ করে এই একই জিনিস তুই আরবিতে কবি সবাই আমিন আমিন কইবে কয় না কয় না আরে কথা বলেন না কেন কন্যা কন্যা ওই একই কথা তখন আমাদের ইমামরা আরবিতে বলে আমিন আমিন জোরে জোরে বলতে থাকে হেতে দাঁড়াই যে আমিন বলতে বলতে কয় যে এখন আর বাংলায় ওয়াজ করি না কারণ বাংলায় ওয়াজ করলে আমিও থাকি না চাকরিও থাকে না আমি নিজে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে কয় মসজিদে ওয়াজ শুরু করছি এখন পাঞ্জাবি টানে পাঞ্জাবি টানে কারণ ওদিকে সভাপতি হার দিকে চোখ ঘুরাইতেছে আমি পাঞ্জাবি টানার ভাব দেখে আমি বুঝছি যে হেদের অবস্থা খারাপ আমি বললাম ভাই যতই পাঞ্জাবি টানেন কাজার হবে না আপনি নিচে চাপতেছেন আর আমার উপর উপর থেকে চাপ আছে আপনি নিচে চাপতেছেন আর আমারও চাপ আছে কোথা থেকে আমি কথা না বললে আমার ইমান থাকে না আর আমি কথা বললে আপনার চাকরি থাকে না কেন বুঝেন না